तीस रियाल पैंतीस रियाल कार्टन बेचता है अभी, बहुत अच्छा है माल, ठीक है, चाहिए माल अच्छा हला है। আর কফি, এটা হচ্ছে শীতের কফি, কফি তো কফি চলে আসছে। কফি হাজা কাম पच्चीस रियाल, ये मांगा दिया ना पच्चीस रियाल।
महंगा है, डबल है, महंगा है।
कितना है, कितना ডাবো পিস ওই বসে ভাই দেন তো কয়টা আছে?
কত?
একবারে তার তাজা শীতের কফি চলে আসছে, আজকে নেওয়ার জন্য চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আবারও চলে আসছি আজকে হালাকা বাজার, আর পরিবেশটাও খুব সুন্দর রয়েছে। এখন ফজরের নামাজের পর পরেই আমরা চলে আসছি আজকে বাজারে। আজকে আপনাদের সাথে সবজির ব্যাপারে কথা বল, কি কি সবজি রয়েছে আর দাম কত রয়েছে মক্কা হালাকা বাজার থেকে। আমি রয়েছি মোহাম্মদ বাচ্চু মিয়া ভিডিওর সঙ্গে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তাই কথা বেশি বাড়াবো না, ভিডিওতে চলে যাই। উপরে রয়েছে একটা পাহাড়, পাহাড়ের উপরে রয়েছে পানির ট্যাঙ্কি, সেখান থেকেই পানি সাপ্লাই দেওয়া হয় মক্কাতে। এখানে আসলেই এই জিনিসটা পড়বে সবার নজরে। তো এখানে রয়েছে কিন্তু সব ধরনের মার্কেট, যেখান থেকেই কেনাকাটা করে থাকে সবাই। হ্যাঁ, খামসা দিতে এই যে টমেটো বাজারে চলে আসছি। টমেটোর দাম এখনো কমতেছে না, অনেক টমেটো বাজারে চলে আসছে। বাজারে এখন অনেক টমেটো, তারপরও কার্টনের দাম কোনোভাবেই করতেছে না, আগের রেট সবাই চাইতেছে। এগুলো হলো ছোট কাটার টমেটো, খুব সুন্দর টমেটো দেখেন আজকে বাজারে আসছে। ছোট কার্টন টমেটো পাইকারি দাম চাইতেছে পনেরো রিয়াল।
बीस चाहिए, बीस।
बीस चाहिए।
इतने नहीं नहीं नहीं, बात सुनो, इधर कितना है, इधर कितना है, कितना
এই যে খোঁজাখুঁজির পরে, অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেছে কচুর শাক। কচুর শাক মানে কচু পাতা আর কি, যেটা আমাদের খালি মানে বাংলাদেশেই পাওয়া যায়। যে আজকে পাওয়া গেছে কচুর শাক। এটা হচ্ছে পাইকারি বাজার, আগেও দেখাইছিলাম। বলো দিয়ে আছে আবার এদিকে বটবডি কি কত কয়?
باقي ريال
والله
والله لا حبيبي، بس هذا
কাম হাদা
إذا ما في إذا ما في
কাম
ها بقول ثمانية عشر ريال.
إذا في قدعه
তামাত্তাস
هذا ريال ما
তামাত্তাস তামাত্তাস আঠারো টাকা। হ্যাঁ লোন যাইব নি।
يمشي هذا شوف وجهي.
কয়টা কয়টা আছে একটা মধ্যে?
ثمانية عشر ريال، ثمانية عشر ثمانية عشر اثنين خمسة وثلاثين خمسة وثلاثين باو.
ইতনেন
कितना चाहिए?
দু দু চাইয়ে
दो चाहिए ले लो, दो पैंतीस रियाल, दो पैंतीस रियाल, इतने خمسة وثلاثين. مكتب
বড় বারো টাকা কয়টা করে?
مكتب مكتب جديد.
হ্যাঁ হ্যাঁ।
कितना चाहिए?